সময়ে যে রাজনীতি একদিন তারা সৃষ্টির চেষ্টা করছেন, আমি আশা করি তারা সফল হবেন, সামনে এগিয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আজকে মানবিক করিডোরের প্রস্তাবটি নিয়ে আমি সাদরিত হচ্ছি। আমার স্পষ্ট প্রস্তাব হচ্ছে, অতি সত্বর সরকারের পক্ষ থেকে রাজনৈতিক দলকে ডাকা হোক, তার মতামতকে চূড়ান্ত করা হোক। কোন অবস্থাতে তাদেরকে পরিহার করে বাদ দিয়ে নিজেরা সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নাই, নিতে পারবেন না, দেওয়ার কোনো অবস্থায় সুযোগ নেই। দ্বিতীয় কথা হচ্ছে, আমাদেরকে আজকে ফ্যাসিবাদ বিরোধী যারা আন্দোলন করেছিলাম, যারা ত্যাগ করেছিলাম, তাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। কোন অবস্থাতেই ফ্যাসিবাদকে পুনর্বাসনের জন্যে যে চক্রান্ত হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে, সে ষড়যন্ত্রের সুযোগ দেওয়ার সুযোগ নেই। তাই আজকে আমাদের সবাইকে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। যে ঐক্য আমরা গড়ে তুলেছিলাম জুলাই আগস্ট মাসে, আজকে আমাদেরকে একই পন্থায় সামনের দিনগুলোতে ঐক্যবদ্ধভাবে রাজনীতি করতে হবে, ঐক্যবদ্ধভাবে দেশ পরিচালনার ব্যবস্থা গ্রহণ করতে হবে। তাহলে সম্ভব ফ্যাসিবাদকে পুনর্বাসনের সুযোগকে চিরতরে বন্ধ করে দেয়া। আর আমার শেষ কথা হচ্ছে, আজকে আমরা সবাই নির্বাচন চাচ্ছি, আমরা স্পষ্ট বলতে চাই নির্বাচন আমরা চাই, কিন্তু তার সাথে সাথে মৌলিক সংস্কার সাধন করতে হবে। এই সংস্কারের পাশাপাশি নির্বাচন হতে হবে। নির্বাচন বনাম সংস্কারকে মুখোমুখি করে দাঁড়িয়ে কাল ক্ষেপণের কোনো সুযোগ নাই। তাই আজকের প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব, আপনি দ্রুত সংস্কারের মৌলিক কাজ সম্পাদন করুন। যে ব্যাপারে এক পক্ষ ঐক্যমত হয়েছে তার ব্যবস্থা করে দ্রুত নির্বাচন ব্যবস্থা করুন। আর শেষ কথা হচ্ছে, আওয়ামী লীগের বিচারকে দৃশ্যমান করতে হবে। শুধু ব্যক্তির বিচার নয়, দল হিসেবে আওয়ামী লীগকে বিচার করতে হবে। বিচার না হওয়া পর্যন্ত, দল হিসেবে আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত, রায় না হওয়া পর্যন্ত এই রাজনীতিতে আওয়ামী লীগের পুনর্বাসনের কোনো সুযোগ নাই, থাকতে পারে না। আপনাদের সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এখন সংক্ষেপে শুভেচ্ছা বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি বিশিষ্ট রাষ্ট্রবিজ্ঞানী ডক্টর দিলার চৌধুরী। ডক্টর দিলার চৌধুরীকে শুভেচ্ছা বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি।
বক্তব্য রাখছেন প্রফেসর দিলারা চৌধুরী।
উপস্থিত সুধীমণ্ডলী এবং আয়োজকগণ, আমার অনেক শুভেচ্ছা এবং সালাম আলাইকুম। আমাকে 2 মিনিট সময় দেওয়া হয়েছে। 2 মিনিটের মধ্যে আমি বলতে চাই যে এবি পার্টির জন্মলগ্ন থেকে আমি এর সঙ্গে সম্পৃক্ত। আমি দেখেছি যে তিল তিল করে তিল তিল করে দল আজকে এবি পার্টি যে অবস্থানে এসেছে পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী, এটা আমার জন্য একটা খুবই আনন্দের বিষয়। আমি সত্যি সত্যি অত্যন্ত অত্যন্ত আনন্দিত। এবি পার্টি যখন গঠন হয়েছিল, পূর্ববর্তী বক্তা বলেছেন যে তাদের অনেক কিছু কঠিন অবস্থার মধ্যে যেতে হয়েছে এবং এখনো যাচ্ছে, কিন্তু তার মধ্যে থাকেও নিষ্ঠা এবং সবচেয়ে বড় কথা সততা। আজ পর্যন্ত আমি কোনো জায়গায় শুনি নাই এবি পার্টির সততা নিয়ে কোনো প্রশ্ন এসেছে। এই সততা খুব ইম্পর্টেন্ট আমাদের রাজনীতিতে। আজকে আমাদের দেশের এই সম্ভাবনার মতো দেশটা দুর্নীতির জন্যই আপনার অতল গহ্বরে তলিয়ে যাচ্ছে। রাজনীতিকে সংস্কার করতে হবে, শুধু যে আপনার মৌলিক সংস্কার নয়, রাজনীতিবিদদেরও সংস্কারের প্রয়োজন আছে। এবং একটা জিনিস মনে রাখতে হবে, যেটা এবি পার্টির মধ্যে দলের মধ্যে গণতন্ত্র এনেছে, আমি আশা করি এটা এবি পার্টি ধরে রাখবে। দ্বিতীয়ত হলো, যখন নির্বাচন আসবে তখন এবি পার্টিকে আমি দেখতে চাই যে তারা উঠে আসবে, উপর থেকে যেন চাপিয়ে না দেওয়া হয়। এটা না করলে পরে, এটা হলে আপনি রাজনীতিতে টিকে থাকবেন, কারণ আপনি জনগণের সঙ্গে সম্পৃক্ত থাকবেন। এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, সততা, নিষ্ঠা এবং জনগণের সঙ্গে সম্পৃক্ততা এবি পার্টিকে আমি মনে করি একটা স্থায়ী একটা স্থান বাংলাদেশের রাজনীতিতে করে দেবে। দ্বিতীয় কথাটা আমি বলতে চাই যে আজকে দাঁড়িয়ে আসছে অনেক মনে হয়, আমি বললাম দেখেন এটা হতে পারে, কারণ আপনি যখন রাজনীতিবিদদেরকে মেলাইন করে দেন এবং রাজনৈতিক দলকে আপনি মেলাইন করে দেন, তখন প্রতিষ্ঠান হিসেবে রাজনৈতিক দলদের টিকে থাকা খুব মুশকিল হয়ে যায়। আর রাজনৈতিক দল ছাড়া আমরা যে গণতন্ত্রের জন্য প্রথম থেকে 71 থেকে যে আন্দোলন বা লড়াই চলছে, সেই গণতন্ত্র প্রতিষ্ঠা করা সম্ভব নয়। গণতন্ত্র এবং গুড গভর্নেন্স ছাড়া বাংলাদেশের যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি 5ই অগস্টের পর, সেই স্বপ্নকে কিন্তু আপনার সফল করা সম্ভব হবে না। সুতরাং আমি আজকে এই বলে শেষ করব। এবি পার্টিকে এবং এবি পার্টিতে 3-4 জন লোককে আমি রেকগনাইজ করতে চাই। প্রথমে হলো মঞ্জু। মঞ্জু বলতে গেলে সত্যি কথা মানে এককভাবে এই সংগঠনটাকে গড়ে তুলেছে। এবং আমি অনেক সময় মিলিকে বলেছি যে মিলি, ক্ষমতা আছে ভাই, এটা তো আনলো একটা জায়গায়। তারপরে অবশ্যই ব্যারিস্টার ফুয়াদ, সে এখন অত্যন্ত পপুলার, তাকে আমার রেকগনিশনের কোনো দরকার নাই। তবু আমি মনে করি যে ফুয়াদ যে বক্তব্যগুলি দেয়, সেই বক্তব্যগুলো হলো ইস্যু বেসড। পলিটিক্যাল পার্টি সারাক্ষণ একজন আরেকজনকে গালাগালি না করে ইস্যু বেসড পলিটিক্স করা উচিত, এবং ফুয়াদের বক্তব্য সেগুলি উঠে আসে। তারপরে আছে আমাদের ব্যারিস্টার মিলি, সে নারীকে সম্পৃক্ত করার কাজ করছে, যেটা আমি সবসময় মঞ্জুকে বলি যে নারীর সম্পৃক্ত ছাড়া বাংলাদেশে সব গণতন্ত্র হতে পারে না, 50% পারে না। লাস্ট অফ অল আমি যাকে রিকগনাইজ করবো তিনি হলেন ডক্টর মীরা। উনি একজন নীরব কর্মী, কিন্তু ওনার ভিতরে যে দরদ, আমি খুব নিবিড়ভাবে কথা বলে দেখেছি, ওনার ভিতরে যে দরদ এবং যে নীরবে কাজ করার স্পৃহা, এটা যদি আমাদের মধ্যে থাকতো তাহলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। তাই বলে আমার বক্তব্য শেষ করব। এগেইন এবি পার্টিকে অনেক অভিনন্দন। এবি পার্টির যাত্রা মানবিক মর্যাদা, কল্যাণকর রাষ্ট্র গড়ার স্বপ্ন সফল হোক। ধন্যবাদ।
এখন সংক্ষেপে শুভেচ্ছা বক্তব্য রাখবেন গণসংহতি আন্দোলনের সম্মানিত প্রধান সমন্বয়ক জনাব জোনায়েদ সাকি। বক্তব্য রাখছেন জনাব জোনায়েদ সাকি।
এবি পার্টির পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভায় অনলাইনে যুক্ত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমাদের সামনে যুক্ত হয়েছেন বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, এবি পার্টির সদস্যবৃন্দ, শুভেচ্ছা জানাই, সালাম জানাই, আসসালামু আলাইকুম।
এবি পার্টির যে যাত্রা, সেই যাত্রায় আমাদের আন্তরিক শুভেচ্ছা। বিনির্মাণে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার সংগ্রামে এবি পার্টি তাদের ইতিমধ্যে যে ভূমিকা, সেই ভূমিকাকে আরও প্রসারিত করবে, সেই আশাবাদ, সেই প্রত্যাশা আমাদের দলের পক্ষ থেকে এবি পার্টির কাছে আছে। মূলত শুভেচ্ছা জানানোর জন্যই আজকে আসলে এখানে ডাকা হয়েছে। একটি কথাই শুধু বলি যে আমরা একটা ঐতিহাসিক সময় পার করছি আমাদের দেশে, এবং আমাদের দেশে পুরো রাষ্ট্র ব্যবস্থার, আমাদের অর্থনীতি, আমাদের সমাজ, আমাদের সংস্কৃতি সংস্কার এবং একটা বলতে পারেন একটা বড় গণতান্ত্রিক রূপান্তরের সংগ্রামে আমরা নিয়োজিত। আমরা সেই কাজটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকলেই যার যার সাধ্য অনুযায়ী চেষ্টা করছে, বিশেষভাবে যারা ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামী ছিলেন। আমার মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক বাংলাদেশ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠার চ্যালেঞ্জ আছে। সেই চ্যালেঞ্জের মধ্যে আমাদের পদ্ধতিগত জায়গাগুলোতে রাজনৈতিক পক্ষগুলো একটা ন্যূনতম ঐক্যমত্যে আসা দরকার। আমাদের মধ্যে অনেক দ্বিমত থাকবে, একটা গণতান্ত্রিক সমাজে সেটাই অত্যন্ত স্বাভাবিক। কিন্তু আমাদের মধ্যে যে জায়গায় ঐক্য আছে, সেই ঐক্যকে সংহত রেখেই যাতে আমরা দ্বিমতের জায়গায় লড়াই করি। আজকে বাংলাদেশ এমন একটা চ্যালেঞ্জের মুখে, যেখানে একটা গণতান্ত্রিক রূপান্তর ঘটানোর জন্য জনগণের প্রতিনিধি আকারে রাজনৈতিক দলগুলো, যদিও রাজনৈতিক দল মাত্রই একমাত্র জনগণের প্রতিনিধি নয়, কিন্তু রাজনৈতিক দল জনগণের গুরুত্বপূর্ণ অংশ। কাজেই প্রাথমিকভাবে রাজনৈতিক দলগুলো যেখানে সর্বসম্মত হচ্ছে, সেইটা আমাদের জাতীয় সনদ হবে, এইটার উপরে আমাদের পদ্ধতিগতভাবে দাঁড়ানো দরকার। আমাদের যেখানে দ্বিমত আছে, সেই দ্বিমত নিয়ে আমাদের জনগণের কাছে যাওয়া দরকার, সেই মতগুলোকে রাজনীতিতে প্রতিষ্ঠা করা। এই পদ্ধতিগত জায়গা যদি আমরা গ্রহণ করতে পারি, তাহলে আগামী নির্বাচন কবে হবে এই নিয়ে বিতর্কের অবসান ঘটবে। এবং আমরা আশা করি অন্তর্বর্তী সরকার সংস্কার এবং নির্বাচনের দ্রুত রোডম্যাপ দিয়ে এই অনাকাঙ্ক্ষিত বিতর্কের অবসান ঘটাবে। অন্তর্বর্তী সরকার গড়ে উঠেছে এই সকল রাজনৈতিক শ্রেণী পেশা, বিশেষভাবে আমাদের আন্দোলনের ভূমিকা রাখা ছাত্র সমাজ, আমাদের শ্রমিক জনগণের সকলের সমর্থনের ভিত্তিতে। কাজে এই সমর্থনের সামষ্টিক জায়গাটা বিবেচনায় রেখেই আমাদেরকে অন্তর্বর্তী সরকারকে পদক্ষেপ নিতে হবে। অন্তর্বর্তী সরকার মৌলিক প্রশ্নে কনসেনসাসের উপরে দাঁড়াবে, সেটাই আমাদের আকাঙ্ক্ষা। সেই জায়গা যাতে তারা সব ক্ষেত্রেই মেনটেন করেন, সেটা জানত হোক অথবা আমাদের দেশের সংস্কার। কাজেই আগামী নির্বাচন জনগণের ম্যান্ডেট নিতে হলে যে মৌলিক সংস্কারের কথা আমরা বলছি, সংবিধানের মৌলিক সংস্কার, ক্ষমতা কাঠামোর মৌলিক সংস্কার, সেই সংস্কার করতে হলে সংবিধান সংস্কার সভার নির্বাচন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন একসাথে করে জনগণের ম্যান্ডেট নিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তর ঘটানো, সেটাই হবে আমাদের জন্য টেকসই একটা রাজনৈতিক পন্থা। এই কাজে আমরা ন্যূনতম ঐক্যমত্যে পৌঁছাবো। ঐক্যমত্যই হবে আমাদের পথ পরিক্রমা এবং এবি পার্টি সেই ঐক্যমত্য তৈরিতে তাদের ভূমিকা রাখবে, সেই আশাবাদ রেখে আপনাদের সবাইকে আবারও সালাম, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সম্মানিত উপস্থিতি, এখন সংক্ষেপে শুভেচ্ছা বক্তব্য রাখবেন জুলাই আগস্ট যে আন্দোলন হয়েছে, বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের প্রধান সেনাপতি, নাগরিক পার্টির, জাতীয় নাগরিক পার্টির সম্মানিত আহ্বায়ক, তারুণ্যের কণ্ঠস্বর জনাব নাহিদ ইসলাম। নাহিদ ইসলামকে বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি। এখন বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সম্মানিত সভাপতি নাহিদ ইসলাম।
আসসালামু আলাইকুম। আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভায় এবি পার্টির সম্মানিত সভাপতি, সম্মানিত সাধারণ সম্পাদক এবং অন্যান্য নেতৃবৃন্দ এবং উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দদের জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমে এবি পার্টির এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আন্তরিক শুভেচ্ছা এবং আগামীর পথ চলায় এবি পার্টি বাংলাদেশের জনগণের অধিকার রক্ষায় এবং তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আমরা জানি যে বিগত ফ্যাসিজমের সময়ে এবং এই জুলাই আগস্ট অভ্যুত্থানে যে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য প্রতিষ্ঠিত হয়েছিল, এবি পার্টি তার অন্যতম ভূমিকা রেখেছে সেখানে।
এবি পার্টির নেতৃবৃন্দদের সাথে ব্যক্তিগতভাবে আমার বা আমরা যারা এই আন্দোলনে ছিলাম আমাদের অনেকেরই একটা পূর্ব পরিচয় ছিল, একটা অনানুষ্ঠানিকভাবেই পরিচয় ছিল। যেই কয়েকটা রাজনৈতিক দল, ফ্যাসিবাদ বিরোধী দল আমাদের বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র আন্দোলনগুলোতে ভূমিকা রাখতো নানাভাবে, সামনে থেকে পিছন থেকে প্রত্যক্ষ পরোক্ষভাবে, এবি পার্টি তার মধ্যে অন্যতম। বিভিন্ন সময়ে এবি পার্টির নেতৃবৃন্দ আমাদেরকে সেই সহায়তা দিয়েছেন। আরো অনেক বিভিন্ন রাজনৈতিক দলই আমাদের গত 7-8 বছরে আমাদের বিশ্ববিদ্যালয়ে যে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র আন্দোলন সেখানে ভূমিকা রেখেছে। তো এবি পার্টিকে সেজন্য আজকের এই আয়োজন থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের পুরো রাজনৈতিক অঙ্গনেই যে আলোচনা ধরে আগাচ্ছে রাজনীতি, সংস্কার, নির্বাচন এবং তার সাথে আওয়ামী লীগের বিচার, আমরা মনে করি যে কোনোটাই একে অন্যের থেকে বিরোধী নয়, বরং এই তিনটার সমন্বয়ে বাংলাদেশের এই যে পরিবর্তন, গণতান্ত্রিক রূপান্তর, সেটি হওয়া সম্ভব। 5ই আগস্টে বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের বিরুদ্ধে একটি রায় দিয়েছে যে আওয়ামী লীগ বাংলাদেশে আর কখনোই রাজনীতি করতে পারবে না। ফলে আমরা যখন বলি জনগণ সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগের ব্যাপারে, জনগণ সিদ্ধান্ত নিতে পারে দুইটি উপায়, একটি ভোটের মাধ্যমে, একটি রাজপথে তাদের অবস্থান জানান দিয়ে গণ অভ্যুত্থানের মাধ্যমে। একটি যখন গণ অভ্যুত্থান হয়েছে, যে গণ অভ্যুত্থানে মুজিববাদকে, আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ অস্বীকার করেছে এবং জনরোষে সেই ফ্যাসিস্ট সরকারের নেতৃবৃন্দকে দেশ থেকে পালাতে হয়েছে। এরপরে আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করবে কি করবে না, এই আলোচনায় আসলে আসতে পারে না। আমরা মনে করি আওয়ামী লীগের সেই নৈতিক ভিত্তি, রাজনৈতিক ভিত্তি হারিয়েছে। এখন তার আইনি বন্দোবস্ত কি হবে, কোন প্রক্রিয়ায়, কোন আইনি কাঠামোতে আমরা আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি থেকে দূর করতে পারি এবং একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেতে পারি, সেই বিষয়ে আমাদের সেই পথ আসলে উত্তোলন করতে হবে। তো সেই জায়গায় আওয়ামী লীগের নিবন্ধন বাতিলটা এই সময় অতি দ্রুত সময় আসলে করা উচিত। বিচার চলাকালীন সময়ে সাংগঠনিক রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং বিচারের মধ্য দিয়ে আওয়ামী লীগের একটা চূড়ান্ত ফয়সালা হয়তো আমরা পাব। দ্বিতীয়ত, সংস্কারের কথা সকল রাজনৈতিক দলগুলাই বলছে। আমরা বলছি যে একটা মৌলিক সংস্কারের জায়গা আমাদের ঐক্যমত হতে হবে, যেই সংস্কারের মাধ্যমে শাসন ব্যবস্থা এবং ক্ষমতা কাঠামোর পরিবর্তন হতে পারে।
Recording in progress.
সেই মৌলিক সংস্কার যদি না হয় তাহলে বাংলাদেশের আসলে যেই আকাঙ্ক্ষার জায়গা থেকে এই পরিবর্তন, সেই আকাঙ্ক্ষা আসলে বাস্তবায়িত হবে না। তৃতীয়, নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ এবং নির্বাচন মানে হচ্ছে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া, এবং এই প্রক্রিয়া নিয়েই বাংলাদেশে সবসময় যে রাজনৈতিক দ্বন্দ্ব তৈরি হয়েছে এবং এই শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের জন্য আসলে প্রাতিষ্ঠানিক নিয়মের বাইরে প্রয়োজন রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা, রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন, রাজনৈতিক দলগুলোর মধ্যে নিজেদের মধ্যে সেই আস্থা এবং বিশ্বাসের জায়গা অর্জন করা। সেই আস্থা ও বিশ্বাসের জায়গা যদি অর্জন না হয় তাহলে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের যেই সংস্কৃতি সেটি বাংলাদেশে আমরা চালু করতে পারবো না। আমরা আশা করব যে এবারে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে জাতীয় ঐক্যমত্য এবং জনগণের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেই আকাঙ্ক্ষার প্রতি সবাই শ্রদ্ধাশীল থেকে আমরা বাংলাদেশে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের একটি সাংবিধানিক প্রক্রিয়া এবং একটি রাজনৈতিক সংস্কৃতি তৈরি করতে পারবো। আজকে এবি পার্টির পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আবারও শুভেচ্ছা এবং আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব নাহিদ ইসলাম, আহ্বায়ক, জাতীয় নাগরিক কমিটি এনসিপি। এখন বক্তব্য রাখবেন ১২ দলীয় জোটের শীর্ষ নেতা, জাতীয় পার্টির সম্মানিত চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার। বক্তব্য রাখছেন ১২ দলীয় জোটের শীর্ষ নেতা জনাব মোস্তফা জামাল হায়দার।